বাঙালি রান্নার নৈপুণ্যতায় আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য রয়েছে চিংড়ি দিয়ে লাউ পাতার রেসিপি। তার জন্য প্রথমে লাউ পাতাগুলোকে আমি ভাপ দিয়ে নিব। এই জন্য চুলাতে কড়াই বসিয়ে লাউ পাতাগুলো দিয়ে দিব। লাউ পাতাগুলো ভাপিয়ে নেওয়ার জন্য এর মধ্যে সামান্য লবণও দিয়ে দিব। লবণটাকে মিশিয়ে নেওয়ার জন্য লাউ পাতাগুলো একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট রাখব। 2-3 মিনিট পর ঢাকনা খুলে লাউ পাতাগুলোকে ছাঁকনিতে ছেঁকে রাখব, যাতে লাউ পাতা থেকে যে বাড়তি জল বের হয়েছে সেই জলটা ঝরে যায়। চুলায় কড়াই বসিয়ে কড়াই গরম হলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো আগে আমি ভেজে নিব। আমি আগেই চিংড়ি মাছগুলো ধুয়ে ওগুলোতে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন শুধু ভেজে নেব। তেলটা গরম হয়ে এসেছে, এখন লবণ হলুদ যে মাখিয়ে রেখেছিলাম চিংড়িগুলোতে, চিংড়িগুলো তেলের মধ্যে দিয়ে দিব। চিংড়ি মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ ভাজতে খুব একটা বেশি সময় লাগে না। আমার ভাজা হয়ে গেছে চিংড়ি মাছগুলো, আমি চিংড়ি মাছগুলো তুলে নিব। কড়াইয়ে আবার দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিব গোটা কয়েক জিরা, দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ মরিচ। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন, কারণ অনেকে বেশি ঝাল খেতে পছন্দ করে, অনেকে কম। আর আমি এখানে পেঁয়াজ 3টা বড় সাইজ পেঁয়াজ কেটে নিয়েছিলাম। পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি অনেক চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে একটু কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব।
আলু পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভাপিয়ে রাখা লাউ শাকগুলো। এখন তরকারিটা ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে লাউ শাক সহ। 1-1.5 মিনিটের মতো আবার একটু এপিট ওপিট করে ভেজে নিব। আর আমি এক চামচ সরিষা বেটে রেখেছিলাম, সেইটা এর মধ্যে দিয়ে দিব। আর দিব পরিমাণ মতো জল। তরকারিটা শুকনা হবে, এই জন্য খুব বেশি জল দেওয়া যাবে না, অল্পই দিতে হবে। জল দেওয়ার কিছুক্ষণের মধ্যেই চিংড়ি মাছগুলো দিয়ে দিব। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ অপেক্ষা করব তরকারিটা হওয়ার। চিংড়ি মাছ দিয়ে আসলে লাউ শাকটা অনেক মজা হয়। লাউ চিংড়ি বা lawshakh Chingri খেতে অনেক সুস্বাদু হয়। আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে চাপ দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তরকারিটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।